Hey guys, good morning. তো আজকে আমি চলে এসেছি মগরাহাটে, দেখতেই পাচ্ছ। তো মগরাহাট কবুতর মার্কেটে আমি এর আগে বহু ভিডিও করেছি। তো আজকে রবিবার, আজকে প্রচুর পায়রা তুমি বন্ধুরা হাটে এসেছে এবং সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে এই মগরাহাট। তো শিয়ালদা থেকে সাউথ সেকশনে ডায়মন্ড হারবার লোকালে মগরাহাট স্টেশন। তো মগরাহাট স্টেশন থেকে একদম 2 মিনিটের হাঁটা পথ, এই হচ্ছে মগরাহাট কবুতর মার্কেট। তো এই কবুতর মার্কেটে আজকে কি কি ভালো ভালো পায়রা এসছে এবং সবচেয়ে সস্তা এখানে পায়রা পাওয়া যায়, তো ছোট্ট একটা ভিডিওর মতো দিয়ে তোমাদের সেইগুলো দেখাবো। তো ভিডিওটি ভিউয়ার্স তোমরা কন্টিনিউ করতে থাকো। তো সর্বপ্রথমে এখানে কতগুলো পায়রা দেখাবো, দুটো চারটা পায়রা দেখাও। তো এইখানে দাদার কাছে কি কি পায়রা আছে?
লালজিরিয়া, ম্যাডাস,
তো দাদার কাছে এখানে ভ্যারাইটিস কালেকশন আছে, গিরিবাজ পাড়ার, লালজিরিয়া পাড়া আছে, এখানে আছে কালা সবুজ আছে, সাহারানপুরি পাড়া আছে, ম্যাড্রাস। তো ফ্রেন্ড দাদার কাছে এক পেয়ার সাহারানপুরের পায়রা, একদম ডিমান্ডেবল কোয়ালিটির পায়রা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ দাদার কাছে এক পেয়ার সাহারানপুরি নাপ্তা পায়রা, এটা নর না মাদা?
মাদা।
তো এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি, একদম ঘিয়ে চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই পায়রা পেয়ারটার দাম কত হবে?
2000 টাকা।
হ্যাঁ, কম কি হবে?
2000 টাকা জোড়া।
কম
কম 1800, 1500।
আর 1500 টাকা হবে। এই কালো সবুজ দুটো দেখো। এই দাদার কাছে আরও এক পেয়ার কালো সবুজ আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির গিরিবাজ কালেকশন। দাদা এই পায়রাগুলো, কালো সবুজ পায়রাগুলো ওড়ে কতক্ষণ?
আমি ওড়াই না এই পায়রা।
আচ্ছা, এগুলো অ্যাডাল্ট পেয়ার তাই তো? তো ভিউয়ার্স এখানে এক পেয়ার কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছ, একদম ছোট্ট ঠোঁটের পায়রা আছে, টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন, মগরাহাটে খুবই সস্তা পাওয়া যায়। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, আর এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। এই পায়রাটার দাম কত হবে?
এটা 1500 টাকা জোড়া।
1500 টাকা। কম কত হবে?
1200 1400-র মধ্যে হয়ে যাবে।
তুমি কোথা থেকে আসছো?
পানা করে
নেপালগঞ্জ। তো দাদা নেপালগঞ্জ থেকে আসছে, তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও তো।
8100475962।
তো এই দাদার কন্ট্যাক্ট নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। এছাড়া এখানে টপ কোয়ালিটি যেসব লালজিরিয়া কালেকশান দেখতে পাচ্ছ, লালজিরিয়াগুলো কত করে জোড়া হবে?
500 টাকা, 600 টাকা
500-600 টাকা পিস।
জোড়া।
তো মাত্র 500 থেকে 600 টাকা জোড়া হয়ে যাবে এই লালজিরিয়া কালেকশান দেখতে পাচ্ছ। বর্তমান সময়ে সবচেয়ে সস্তা কবুতর মার্কেট হচ্ছে মগরাহাট কবুতর মার্কেট। তো এখানে নতুন নতুন যে সকল ভিউয়ার্স আছে অবশ্যই এসে ভিজিট করতে পারো এবং সস্তায় পাওয়ার জন্য অবশ্যই এই দাদার নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে যে সকল মানে শৌখিন প্রেমী লাভার আছো তাদের জন্য স্পেশাল কতগুলো পায়রা আছে।
এগুলো কি বলে এটা?
এগুলো হচ্ছে গিয়ে লক্কা, ব্ল্যাক লক্কা,
নাজরা লক্কা পায়রা আছে,
high quality,
the sky birds.
High quality এটা।
তো ফ্যান্সি পিজন লাভার যে সকল পায়রা প্রেমীরা আছে অবশ্যই এই পায়রাগুলো দেখতে পারো। ওরা কত লেজের পায়রা আছে?
বাড়িতে হচ্ছে গিয়ে 70-80 জোড়া পায়রা আছে।
আচ্ছা দাঁড়াও, এগুলো কত লেজের আছে?
এগুলো হচ্ছে 36-37।
তো 36টা লেজের পায়রা আছে দেখতে পাচ্ছ, মাত্র 700 টাকা দাম, তাই তো? কম কত হবে?
কম ওই এবার একটু কম বেশি হবে।
কোথা থেকে আসছো তুমি?
আমার হোটেল থেকে আসছি।
কি কি পায়রা আছে বাড়িতে?
বাড়িতে ইংলিশ ফ্যান্ডেল আছে, পোটার আছে, তারপর নাপ্তা আছে, হ্যাঁ সব আছে।
মানে সব শৌখিন পায়রা, তাই তো? তো শৌখিন পায়রা দাদার কাছে প্রচুর কালেকশন আছে, হোটেল থেকে আসছে। দাদার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
736308
7363।
084599।
তো দাদার নম্বরে কন্ট্যাক্ট করতে পারো, প্রচুর ফ্যান্সি কালেকশান তোমরা পেয়ে যাবে। এছাড়াও এই পায়রাগুলো 36 লেজের পায়রা, মাত্র 700 টাকা দাম আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম A1 collection আছে। ফ্রেন্ডস আরও একটা কাকার খাঁচা এসেছি, দেখতে পাচ্ছ একদম বয়স্ক কাকা এখানে বেশ কিছু গিরিবাজ কালেকশান নিয়ে এসেছে। তো তাদের মধ্যে এক পেয়ার টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশান, লাল পায়রা, প্রচুর ডিমান্ডেবল পায়রা এই পায়রাগুলো। এই পায়রা পেয়ারের দাম কত হবে?
1500 জোড়া,
1500। কম কত হবে?
কম হাজারে চলে আসবে।
তো 1000 টাকা জোড়া হবে এই পায়রাগুলো, খুব ভালো কোয়ালিটির পায়রা। তো এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি এবং ছোট্ট শেপের পায়রা আছে, দেখতে পাচ্ছ, ঠোঁট নখ চোখ সব সাদা আছে। আর এই হচ্ছে মাদা পায়রা। আচ্ছা, এই পায়রাগুলো ডিম বাচ্চার গ্যারান্টি দিতে পারবে?
একদম গ্যারান্টি, পায়রা ফেরত নেবো বাচ্চা না উঠলে।
ডিম না? আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একদম গ্যারান্টি সহকারে পায়রা শুধুমাত্র মগরাহাটেই তোমরা পেয়ে যাবে। আর তোমার ফোন নম্বরটা একটু বলে দাও।
9062851735।
এই পায়রাগুলো কি তোমার কালেকশন সব?
হ্যাঁ, বাড়িতে আরো পায়রা আছে।
আচ্ছা, তো ওই সাহারানপুরি পায়রাটা দেখো,
বাড়িতে।
600-700 পিস।
হ্যাঁ,
তো বাড়িতে দাদার বাড়ি কোথায়?
সংগ্রামপুর, সংগ্রামপুর কোচো।
তো সংগ্রামপুরে এসে তোমরা যোগাযোগ করতে পারো স্টেশনের কাছে।
হ্যাঁ, স্টেশনের কাছে কোচো আছে, দুজনের আছে।
6 থেকে 700 পিস পায়রা আছে, তাই তো? কতক্ষণ উড়ে পায়রাগুলো তাও?
অনেক। কত
তোমার পায়রা কতক্ষণ উড়ে তাও হায়েস্ট?
তো উঠবে 7 ঘন্টার উপরে, 7 ঘন্টা 8 ঘন্টা খেলা আছে।
খেলা দিচ্ছে তো খেলা আছে,
তো 7।
সামনে টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টে খেলা দেখে আসবে।
আচ্ছা আচ্ছা।
সামনে টুর্নামেন্ট খেলবে।
ইউটিউবে করবো বলেই তো বলছি।
তো ফ্রেন্ডস নেক্সট আর একটা পেয়ার আমরা দেখে নেবো, সাহারানপুরি কালেকশান, সাহারানপুরি নাপ্তা পায়রা। তো বর্তমান মার্কেটে এই পায়রাগুলোর ডিমান্ড একটু কমে গেছে। তো টপ কোয়ালিটি গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ এই সাহারানপুরের পায়রা। এটা নর না মাদা?
এটা নয়,
এই হচ্ছে একদম ক্লিয়ার কাঁচের মতো চোখ আছে, দেখতে পাচ্ছ নর পায়রাটা রাইস কোয়ালিটি। আর এই হচ্ছে মাদা পায়রাটা।
এই পায়রা পেয়ারার দাম কত হবে?
আর দাম 3000 টাকা জোড়া আছে,
কম কত হবে? দাম বেশি হয়ে যাচ্ছে, কম কত হবে?
2500।
2500 টাকা হবে। তো ভিউয়ার্স, এই পায়রা পেয়ারটা 2500 টাকা হয়ে যাবে, একদম ফুল অ্যাডাল্ট এবং অ্যাক্টিভ পায়রা আছে দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ এখানে একটা কাজমা পায়রা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং চোখের মধ্যে লাল রিং স্পষ্ট দেখতে পাচ্ছ।
কাশ্মীরি।
নর না মাদাই পায়রাটা কত দাম হবে? 1000 টাকা। কম কি হবে? এই পায়রাটা একটু ফেদার দেখাও দেখি, পাখনা খুলে দেখাও। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, খুব সুন্দর পরের কোয়ালিটি, পরের মধ্যে কোনো গ্যাপ নেই, চড়া চড়া ফেদার আছে, খুব ভালো হাই ফ্লাইং পায়রা। একটু এটা পাটা দেখি পা। তো ভিউয়ার্স এই হচ্ছে পায়রাটার পাঞ্জা। ভিউয়ার্স এই হচ্ছে পায়রাটার পাঞ্জা দেখতে পাচ্ছ, একদম নালি পড়া আছে, অর্থাৎ একটা ভালো হাই ফ্লাইং পায়রার সাইন এটা, একদম জামিনি পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। 1000 টাকা দাম আছে পায়রাটার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা হাটে এসছে। তো এইখানে একটা দাদার সাথে পরিচয় হলো। দাদা কোথেকে আসছো?
দাদা ফলতা থানা সতন কলসা থেকে এসেছি।
তো দাদা ফলতা থেকে আসছে, আমার একজন চ্যানেলের সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ দাদাকে। নন্না মাদা, নন্না মাদা নর।
ঠিক আছে, নর
তো ফ্রেন্ডস এখানে একটা শিয়া পাড়া দেখতে হবে, পাড়াটা একটু বার করবে, একটু বার করে দেখি। একটা শিয়া মাদা পায়রা আছে, গিরিবাজ কালেকশন, খুব ভালো কোয়ালিটির পায়রা এবং এর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ। এই পায়রাটার দাম কত হবে? এই হচ্ছে পরের কোয়ালিটি, দাম কত হবে পায়রাটার? হয় 200 টাকা, মাত্র 200 টাকা দাম আছে।
200 টাকা,
আর এই ম্যাড্রাসটা, সিয়া ম্যাড্রাসটা এমনি 350 টাকা।
350 টাকা দাম আছে।
মাদানা নর এটা।
নট
তো সিয়া নর ম্যাড্রাস পায়রা কত?
350,
350 টাকা দাম আছে। কম কত হবে?
কম 300 টাকা লেস হতে পারে, 50 টাকা লেস হতে পারে।
300 টাকা হবে, তাই তো? তো ভিউয়ার্স এত ভালো কোয়ালিটির পায়রা, ঠিক আছে।
আর কোনটা দেবো?
কতক্ষণ উড়বে পায়রাটা?
হ্যাঁ,
উড়বে কতক্ষণ পায়রা?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা উড়বে। আসতে বলো,
8116235578।
যদি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই পায়রা দিতে পারবে? যদি পায়রাগুলো থাকে।
এই পায়রাটা নেই, এই পায়রাটা এই সিঙ্গেল হয়ে গেছে, বাজে একটা ট্রেন নিয়ে চলে গেছে, আর এই একটাই আছে, নটটা আছে, মাথাটা নেই, মাথা বাজে ট্রেন নিয়ে চলে গেছে।
আচ্ছা, এই পায়রার জন্য যদি কন্ট্যাক্ট করে দিতে পারো তো?
এই এক পিস আছে, যদি এখানে বিক্রি হয়ে যায় আর দিতে পারবো না।
আচ্ছা, সে তো 100 বার বিক্রি হলে দেবে কিভাবে? তো ফ্রেন্ডস মগরাহাটের ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা পার্ট তোমাদেরকে দেখালাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা, স্টেডিয়াম।